পেয়ে যাবেন।
জি, অফার দিয়ে রাখছি তো এই জন্য আমাদের কম দামে পুরো ভাইরাল ডিজাইন এগুলো,
এই দেখেন, ভাইরাল ওনার ড্রেস একটা, এটা ভাইরাল ডিজাইন। দেখেন এই যে চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন এটা।
অনেক রিজনেবল প্রাইস আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এই যে
দেখেন ভিতরে এই দেখেন কত সুন্দর, পুরো ফ্রি সাইজ, কত বড়।
জমজম, এই যে জমজমের ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা শাহবাগ একটা পাইকারি থ্রি পিস শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যা আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো যারা ঢাকা অবস্থান অবস্থান করছেন, যারা ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখান থেকে ইচ্ছা করলে আপনারা ব্যবহারের জন্য কিন্তু এসে কিন্তু থ্রি পিস নিতে পারবেন, দুই পিস, চার পিস, এক পিসও নিতে পারবেন আপনারা ইচ্ছা করলে। এবং গস কাপড় একই শোরুম থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। এটা হলো ঢাকা শাহবাগ পিজি পিজি হসপিটালের সাথেই। তো শাহবাগ মোড়ে এসে যদি কেউ কল দেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে। আর যদি না আসতে পারেন, কন্ডিশন কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন, থানা পর্যায়ে এবং হোম ডেলিভারিতে ওনারা মাল পাঠিয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমাদের দোকানের নাম হলো নাহার থ্রি পিস সেন্টার, আসার ঠিকানা হলো শাহবাগ পিজি হসপিটালের পিছনের গলি, নও হাবিবুল্লাহ রোড।
আচ্ছা, কেউ যদি না আসতে পারে বাস স্ট্যান্ডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি জি
আর যারা না আসতে পারবে কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি
জি, হোম ডেলিভারি দেওয়ারও সুবিধা আছে।
সুবিধা আছে। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকার মাল, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা, তো আজকে ডিসকাউন্ট দেবে তো?
জি জি,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিন, যে যেটা যতটুকু সম্ভব দিয়ে দিন। দেখে দেখান প্রথম কী দিয়ে শুরু করবেন।
আচ্ছা, প্রথমে হলো কালামকারি।
কালামকারি থ্রি পিস।
জি, ওড়নাটা পুরো পাঁচ হাত নামার জন্য,
হুম,
একটা কালার,
এই যে
এগুলো পুরো ফ্রি সাইজ বডি হবে,
এই যে অনেক বড় কিন্তু।
অনেক বড় বডি, ওড়নাগুলো পুরো পাঁচ হাত নামার জন্য, অনেক গজব সালোয়ার,
এই যে
একটা ওড়নাটা
এই জন্যটা,
কালার
এই যে
দেখেন।
এই যে দেখেন কালামকারি থ্রি পিস এগুলো কত করে?
জি, চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা কালামকারি।
এই দেখেন আর একটা ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন, পাঁচ হাত নামার জন্য হবে।
হুম হুম,
এটা একটা কালার,
এই যে একটা কালার, এই যে এই যে দেখেন,
একটা সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা দিয়ে দেখাই দেবো।
আচ্ছা, এই দেখেন, এই যে আরেকটা
এই যে দেখেন,
দেখুন, চারশো বিশ টাকা এই সুন্দর সুন্দর কালামকারিগুলো পেয়ে যাবেন।
জি এই দেখেন বাটিক ডিজাইনের ভিতরে কালামকারি, দেখেন খুব সুন্দর ওড়নাটা, পাঁচ হাত সেলোয়ার হবে প্রায় আড়াই গজ।
এই যে আরেকটা ডিজাইন, এই যে কালামকারি। হুম, তেলো হবে আড়াই গজ।
হ্যাঁ
এই সুন্দর সুন্দর কালামকারিগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন।
জি,
এগুলো পিওর সুতির মধ্যে, ফ্রি সাইজের জামা, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে।
পিওর সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট। জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহ।
সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন কত বড় ওড়না।
এই যে একটা কালারই আছে না?
জি, চারটা কালার দেখাই দেবো,
হুম, এই যে
সব নতুন ডিজাইন। এই দেখেন তারা ডিজাইন কত বড় বডি এগুলো, চারশো বিশ টাকা।
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, চারশো বিশ।
এই যে আড়াই গজের সালোয়ার, পাঁচ হাত নামার জন্য,
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
পুরো পাঁচ হাত নামার জন্য হবে।
চারশো বিশ।
এই দেখেন কালার সুন্দর কালার হবে
এই যে
ওড়নাটা, জামাটা।
এটা অনেক সুন্দর।
জি
এরকম ভালো ভালো ডিজাইন আপনারা এখান থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি।
জি, এই দেখেন
এই দেখেন, এই যে আরেকটা চারশো বিশ।
চারশো বিশ টাকা।
এই চারশো বিশ টাকা কালামকারি।
জি
এই যে আরেকটা ডিজাইন,
দেখেন কত বড় বডিগুলোর, পাঁচ যে আড়াই গজের সালোয়ার হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
বিশাল বড় বড়, এগুলো কিন্তু সুতির মধ্যে, প্রিয় সুতির মধ্যে। হ্যাঁ, তারপর দেখান এটা কি, গুল আহমেদ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ও দেখা বলো গুল আহমেদ,
এই যে গুল আহমেদ,
বডি আরো বড়, দেখেন কত বড় ওড়না, পাঁচ হাতের।
হুম, গুল আহমেদ।
এই দেখেন জামাটা পুরো ফ্রি সাইজ জামা এগুলো।
এই জামাটা গুল আহমেদ কত?
গুল আহমেদ চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গুল আহমেদ। কালামকারিও চারশো বিশ।
জি
এই এই যে ওড়নাটা,
দেখেন কত বড়, পাঁচ হাত নামার জন্য। দেখেন মাত্র একটা কালার,
হুম, এই দেখেন, এই যে
তো পাঁচ হাত নামার জন্য।
দেখেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিলে কিন্তু দিতে সুবিধা হবে।
জি, এই দেখেন
এই জন্যটা।
পাঁচ হাত নামার জন্য।
হুম,
এই দেখেন কত বড় জামা, বডিগুলো কিন্তু এগুলো পুরো ফ্রি সাইজ, নিশ্চিন্তে নিতে পারেন এগুলো।
হ্যাঁ, এই যে,
দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের আরও অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা দেখাই দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো বিশে গুল আহমেদ, বিশাল বড় সাইজ, ভালো মানের গুল আহমেদ কিন্তু এগুলো।
জি, এগুলো পুরা
এগুলো কাপড় কিন্তু অনেক সফট।
অনেক সফটের কাপড়। ডিজাইনগুলো দেখেন শুধু অসাম ডিজাইনের একটা, দেখেন।
এই যে ওড়না জামা ফ্রি সাইজ।
জি, তারপর তারপর গঙ্গা
এই যে গঙ্গা দেখেন, গঙ্গা নতুন ডিজাইন আসছে, গঙ্গা।
দেখেন, পুরো ভাইরাল ডিজাইন এখন আপাতত নতুন।
হ্যাঁ,
আর এগুলো যে সালোয়ার হবে ফ্রি সাইজ বডি, পাঁচ হাত নামার জন্য। এই দেখেন ওড়নাটা কত বড়।
নামাজি পাঁচ হাতে ওড়না। হুম,
আর এগুলো সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি সহ, কত সুন্দর এগুলো।
এই দেখেন আর একটা কালার, এই যে গঙ্গা সুতির মধ্যে কিন্তু এগুলো
জি, এই ওড়নাটা দেখেন, তো পাঁচ হাত নামাজি ওড়না।
চারটা কালার।
জি, চারটা কালার দেখাই দেবো আমরা।
এই যে গঙ্গা, কত গঙ্গা?
গঙ্গা চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন গঙ্গা।
জি, জান আরও দশ টাকা ডিসকাউন্টে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন গঙ্গা।
গঙ্গা দেখেন পুরো,
তারপর দেখেন
এবার ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
এই যে,
চন্দ্রের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, গলায় কত সুন্দর কাজ করা।
এই দেখেন, এই যে কত সুন্দর।
এগুলো ব্যাকপার্ট, ব্যাকপার্টটা অনেক সুন্দর দেখেন,
হুম, ব্যাকপার্টটা অনেক সুন্দর।
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এই দেখেন ওড়নাটা।
এই দেখেন চারটা কালারই আছে কিন্তু, সেটিং মাল আপনি নিতে পারেন, ভালো মানের কোয়ালিটি, কম দামে পেয়ে যাবেন।
জি জি, অফার দিয়ে রাখছি তো এই জন্য আমাদের কম দামে বলতো।
এই দেখেন, হুম,
ব্যাক পার্টগুলো একটা, এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা,
কালার দেখেন কত সুন্দর।
এই যে কালারটা, অন্য দেখেন,
ওড়নাটা দেখাই দিই, ব্যাক
এই যে
এই দেখেন চন্দ্রের ভিতরে আরেকটা ডিজাইন, উফ দেখেন কত সুন্দর, ফ্রি সাইজ বডি হবে, আড়াই গজের সালোয়ার, পাঁচ হাত নামাজি ওড়না,
এই যে আরেকটা ডিজাইন। হুম, তারপর দেখুন চারশো তিরিশ,
চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ টাকা।
কত বড় বডি, অনেক বড় পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের বেশি হতে পারে এগুলো, অনেক বড়, অনেক পুরো ভাইরাল ডিজাইন এগুলো।
এই যে একটা ভাইরাল ভাইরাল ওড়না ড্রেস একটা, এটা ভাইরাল ডিজাইন দেখেন, এই যে চারশো তিরিশ টাকা পেয়ে যাবেন এটা।
কত
এই ওড়নাটা দেখেন, এই যে কত সুন্দর
এগুলোর,
ওড়না দেখে কিন্তু এই থ্রি পিসগুলো কিনে।
এগুলো দেখেন কত সুন্দর। এটা আগে ছিল অন্য ডিজাইন, এখন নতুন একটা ডিজাইন। দেখেন বড় ফ্রি সাইজ বডি হবে, যে চারটা কালার আছে।
এই যে চারটা কালার।
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা পুরা
হুম, এই যে আরেকটা অনেক সুন্দর।
এই দেখেন অন্যটা ওর ক্লাসিকগুলো। এই দেখেন চন্দ্রের ভিতরে
এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন, এই যে আরেকটা ভাইরাল ডিজাইন,
পুরো ভাইরাল ডিজাইন চন্দ্রের ভিতরে।
এই জন্যটা।
এই দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহ।
হুম হুম,
আর আপনারা যখন আমাদের থেকে মাল নেবেন আমরা কিন্তু চেক করে দিই প্রত্যেকটা মাল, আপনারা নির্ভয় নিতে পারেন এগুলো।
আচ্ছা, চেক করে দেবেন বন্ধুরা, নিশ্চিন্তে নিতে পারেন মালগুলো।
আর এটা আমার আম্মুর দোকান, আপনারা যদি কল দেন আমার আম্মুকে পেয়ে যাবেন।
এই এক মহিলা এই উদ্যোক্তা, তারই দোকান এটা, ওনার আম্মু কিন্তু, আপনারা ফোন দিলে কিন্তু তাকেই পেয়ে যাবেন।
এই দেখ দেখেন চন্দ্রের ভেতরে আরেকটা ভাইরাল ডিজাইন,
নারী উদ্যোক্তারা আজকাল কিন্তু পাইকারি খুচরা সবাই বিক্রি করে, যে কোনো ব্যবসা করতে পারেন আপনারাও।
দেখেন ওড়নাটা দেখেন একটা কালারের ভিতরে অনেক সুন্দর, এগুলো ক্লাসিক্যাল। এই দেখেন আরেকটা, উফ জি পাতা ডিজাইনের ভিতরে সাদা কালো,
এই পাতা ডিজাইনের মধ্যে দেখেন এটা কত সুন্দর, কত সুন্দর।
এগুলো ক্লাসিক ডিজাইন,
হুম, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকা।
হুম, তারপর দেখুন, যা যেটা ভালো লাগে আপনাকে স্ক্রিনশট দেবেন।
জি
এই পাতা ডিজাইন দেখ কত সুন্দর, চারশো তিরিশ।
এই দেখেন চারশো তিরিশ টাকা।
দেখেন,
আপনারা চাইলে বাসায় এসে খুচরাও নিতে পারেন, কিন্তু একটু দাম পড়বে, এক দুই পিসও নিতে পারেন, কিন্তু শোরুমে আসতে হবে তাহলে।
হ্যাঁ, ওনাদের শোরুমে এসে কিন্তু খুচরা নিতে পারেন। হুম,
আর
এই যে,
এই দেখেন অন্যটা পুরো পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে, হুম,
এই দেখেন ওদের ভিতরে আরেকটা ডিজাইন,
এই যে,
এগুলো প্রায় ওয়াও ডিজাইন। এই দেখেন
হুম, চারশো তিরিশ।
চারশো তিরিশ টাকায়।
ভাইরাল ডিজাইনের কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো পাইকারি কিনতে পারবেন এখান থেকে।
জি।
তারপরে দেখুন
তারপর দেখা হলো প্যাটেল, এই জামা সালোয়ার একসাথে প্যাটেল, এই জামাটা সালোয়ারটা হলো এই যে।
প্যাটেল জামা সেলোয়ার একসাথে। এই যে জামাটা সেলোয়ারটা দেখেন, এই যে সেলোয়ারটা, এই জামাটা,
আর ওড়নাটা দেখেন কত সুন্দর বক্স ডিজাইনের ভেতরে, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন জামাটা, এটা সালোয়ারটা নিচে,
এই এই যে হুম তারপর দেখেন এই জন্যটা,
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহ।
এই যে একটা,
এই সালোয়ারটা দেখেন নিচে,
এই যে সেলোয়ারটা,
এই দেখেন ওড়নাটা
এই যে বিশাল বড় ওড়না।
পুরো পাঁচ হাত নামার জন্য, কালার হবে
এই যে একটা কালার, এই যে একটা কালার,
এই যে, এই যে সালোয়ারটা,
এই সালোয়ার, হুম ওড়না দেখুন,
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, কত বড়, এগুলো সব নামাজি ওড়না।
এই যে পাঁচ হাতের ওড়না, অনেক বড় ওড়না।
দেখেন আর একটা স্টেপের ভিতরে মাত্র পাঁচশো টাকা।
কত প্যাটেল? কত? পাঁচশো টাকা প্যাটেল।
যেটা সালোয়ার আবার ইয়া করে পার করে থাকবে, কাজ থাকবে।
কাজ থাকবে, সেলোয়ার কিন্তু কাজ থাকবে, এগুলো কিছু কিছু কোয়ালিটি সেলোয়ার কাজ থাকবে। এই ডিজাইনটা সেলোয়ারের কাজ থাকবে, নিচে ডিজাইন করা থাকবে প্রিন্টের।
এই দেখেন জামাটা,
এই যে এই যে সেলোয়ারটা, এই জন্যটা
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচশো।
জি, মাত্র পাঁচশো টাকা।
এই যে একটা কালার খয়েরির মধ্যে, খয়েরি এবং অরেঞ্জের মধ্যে
হুম, এই দেখেন সালোয়ারটা, যে কাজ করা থাকবে এখানে।
সেলোয়ারটা এই যে এই যে প্রিন্ট করা থাকবে, ওই যে পায়ের কাছে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে।
জি,
সেলোয়ার কিন্তু ফ্রি সাইজ এগুলো।
চাইলে নিতে পারেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ জামা, পাঁচ হাজার নামার জন্য আড়াই গজের সালোয়ার, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকা।
এই হুম
এই দেখেন এটা আবার জামা সালোয়ার একসাথে, এগুলো এই যে সালোয়ারটা,
হুম হুম
ওড়নাটা দেখেন, এই ওড়নাটা মারাত্মক লেভেলের একটা।
হুম
তারপর দেখা হলো জরি স্টেপ,
জরি স্টেপ, এই জরি স্টেপ, জরি স্টেপে দেখেন এই যে ডিপ কালারের মধ্যে এই জন্যটা
কত বড় ওড়না দেখেন, পুরো পাঁচ হাতের।
জরি স্টেপের কাজ থাকবে।
জি
যেগুলো কিন্তু জামার ব্যাক পার্ট সামনের পার্ট পুরোটাই কিন্তু জরি স্টেপ করা থাকবে।
জি, এই দেখেন জামা front part and this back part,
সামনের পার্ট ব্যাক পার্ট দেখান, এই যে ব্যাক পার্টে কিন্তু জরি করা থাকবে, হাতায়ও জরি স্টেপ।
হাতায়ও কাজ করা আছে।
এই জন্যটা, এই যে এই যে কত জরি স্টেপ কত?
এই যে এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাত নামার জন্য, জরি স্টেপ মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
এই দেখেন
এই
চারশো আশি টাকা মাত্র জরি স্টিপ, পাঁচ হাত নামাজি অন্য আছে।
এই যে
দেখেন এই কাজগুলো কিন্তু আপনার গায়ে লাগবে না।
এই যে
তারপর দেখো বলো বার্জি, এই দেখেন কিন্তু পাওয়াই যায় না বার্জিগুলো।
বার্জি, এই যে বার্জি,
অসাম কালার, পুরো ফ্রি সাইজ বডি এগুলো, পাঁচ হাত নামাজ অন্য। দেখেন কত লম্বা অন্যগুলো, নামাজের জন্য বেস্ট।
হুম এই যে বার্জি, এই যে একটা কালার, বার্জির মধ্যে আরেকটা কালার,
এই দেখেন, জি দেখেন অন্যটা পাঁচ হাতের নামাজ অন্য।
এই যে আরেকটা,
জামাটা দেখ, এটার কাজগুলো আরো সুন্দর।
এই যে আরেকটা বার্জি। কত বার্জি? কত?
এটাও চারশো আশি টাকা।
চারশো আশি। এই যে এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে
অরেঞ্জ কালারের ভিতরে
চারশো আশি।
চারশো আশি টাকা মাত্র। মানে ভেরিয়েবল প্রাইস আমরা দিতেছি এগুলো মাত্র চারশো আশি টাকা।
রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবেন।
জি,
এই যে একটা
এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সফট।
বার্জির কাপড় অনেক সফট, এবং সুতির মধ্যে কি সফট, এটা অনেক।
জি, পুরো আরাম পাওয়া যাবে এগুলো।
যেমন কালামকারি গঙ্গাগুলো একটা হাট, এগুলোর সফট।
জি,
এই যে একটা অরেঞ্জ কালারের মধ্যে,
এই যে অন্যটা দেখ।
এই জন্যটা
তারপর দেখুন হলো জমজম।
জমজম, এই জমজমের ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর জমজম, হুম জমজম ডিজিটাল।
এই দেখেন কত সুন্দর, পুরো ফ্রি সাইজ, কত বড়, জমজম লেখাও থাকবে। জি,
এই জন্য এই জন্যটা বিশাল বড় না,
ওড়নাগুলো দেখেন এগুলো কত বড়, এগুলো বিশাল সাইজের ওড়নাগুলো। বললাম আগে ওড়নাটা বিক্রি বিষয় ফেলেছে।
এই আগে অন্যটা, এই যে এটা একটা জমজম, এই যে জামাটা,
এই যে এই দেখেন জামাটা কত, এই দেখেন এগুলো সব নতুন ডিজাইন, কত সুন্দর এগুলো।
এই জামাটা জমজমে। এই যে ভাইরাল ডিজাইনটা কত অনেক সুন্দর ডিজাইনটা। কত জমজম?
জমজম মাত্র ছশো টাকা।
ছয়শো ছয়শো টাকা জমজম।
জি, এই দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাত ফুল, পুরো জামা এবং ওড়নার প্রিন্ট এক,
এই যে হুম এই যে
যে জমজম লেখাও থাকবে এগুলোতে, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে।
এই জমজম লেখা থাকবে।
এই যে স্যালোয়ার হবে পুরো আড়াই গজের। এই দেখুন ওড়নাটা পুরো পাঁচ হাত নামাজ ওড়না।
হুম
এই দেখেন জমজম এটা,
হুম এই যে এই যে
এই দেখেন
এই
এই দেখেন পুরো জীবন্ত ফুল ফুটে আছে এরকম, পুরো সুন্দর।
হুম জীবন্ত ফুল, পাঁচশো আশি, সরি ছয়শো ছয়শো।
ছয়শো ছয়শো।
এই যে আরেকটা ডিজাইন,
এটা দেখেন, এইটা দেখেন,
এই যে আরেকটা, এই যে এই যে আরেকটা কালার, ক্রিম কালারের মধ্যে।
দেখেন কালারটা, এগুলো পুরো কত সুন্দর, পুরো সালোয়ার হবে পুরো আড়াই গজের সালোয়ার। এই দেখেন অন্য পুরো পাঁচ হাত নামার জন্য।
হুম এই যে আরেকটা কালার, ছয়শো টাকা।
এই দেখেন জি, পুরো ছশো টাকায়।
এই সুন্দর সুন্দর জমজমগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে চিকন সুতি, এগুলো কোয়ালিটি অনেক ভালো, ছয়শো টাকা।
কোয়ালিটিগুলো বলা লাগবে না, দেখলেই বোঝা যায় আর কি এগুলো।
হুম এই যে আরেকটা টিয়া কালারের মধ্যে একটা,
এই দেখেন প্রত্যেক জমজমে সিল দেওয়া থাকবে জমজমের। এই দেখেন অন্যটা ওটা পাঁচ হাত নামার জন্য।
হুম এই যে আরেকটা কালার,
এই দেখেন জমজম, এই দেখেন অন্যটা।
হুম
তারপর দেখা বলো সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা, এই সিকোয়েন্সে কাজ করা, জামা অন্যায় সিকোয়েন্স,
জি, এই দেখেন সালোয়ারটা পুরো আড়াই গজের, পুরো অন্যায় গজের হবে সিকোয়েন্সের কাজ করা। দেখেন
অন্যায় সিকোয়েন্সের কাজ, এই যে
পুরো অন্যায়,
জামা অন্যায় সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ জামা অন্যায় সিকোয়েন্সের কাজ থাকবে
দেখুন এই যে ডিজাইনটা
পুরো। ওড়নাটা দেখেন, এটা মাত্র সাতশো টাকা।
কত সিকোয়েন্স, কত? সাতশো টাকা। এই দেখেন, এই সাতশো টাকা সিকোয়েন্স।
এই দেখেন কত বড়, কত সুন্দর ওড়নাগুলো, মাত্র সাতশো টাকা।
হুম
এই দেখেন
এই জন্যটা,
ওড়নাটা পুরো পাঁচ হাত হবে।
এই যে একটা কালার,
এগুলো কিন্তু আরি কাজ করা প্রায়।
আর এই আর এই সিকোয়েন্স মেলানো থাকবে।
জি,
জামা অন্যায়, এই দেখেন যে অন্যটা আরই আছে, সিকোয়েন্স আছে।
আরিও আছে, সিকোয়েন্সও আছে এগুলোতে।
এই দেখেন, এই যে এই যে এরকম এরকম আরি আরি আরিও থাকবে, সিকোয়েন্সও থাকবে এরকম।
প্লাস প্লাস পুরো নিখুঁত কাজ করা।
হুম এই দেখা একটা ফিরোজা, এই ফিরোজা কালারের মধ্যে লাইট ফিরোজা,
দেখেন এগুলোর মধ্যেও
এই যে
দেখেন হুম
সাতশো টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
বিশাল বড় বড়ি জামা অন্যায় সিকোয়েন্স।
ফ্রি সাইজ বড় এগুলো, এগুলা
হুম এই যে
ওয়েট টেন্ট, দেখেন, এই যে দেখেন এটারও বেশি আরি করা আছে, সিকোয়েন্স প্লাস আরি আরো বেশি।
এই যে এটা আর এটা সিকোয়েন্স দেখেন, ভরপুর সিকোয়েন্স এগুলোতে
এগুলো দেখেন পুরো জামা উন্না আরি করা, সিকোয়েন্স করা,
ভরপুর সিকোয়েন্স করা।
এত কম দামে এগুলো।
এই যে
যারা ঢাকার ভিতরে থাকেন তারা জানেন এগুলোর প্রাইস কীরকম। চাইলে এখান থেকে নেওয়া।
এগুলো বা মার্কেট এখান থেকে হলেও কিন্তু বারোশো টাকা নিচে কিনতে পারবেন না,
হ্যাঁ, বারোশো তেরোশো টাকা নিচে কিনতে পারবেন না।
এখান থেকে কিন্তু সাতশো টাকা পেয়ে যাবেন।
জি, যদি তিন,
ব্যবহার ব্যবহার ব্যবহারের জন্য যদি কেউ কিনতে চান তারাও কিন্তু আসতে পারেন, দুই এক পিস কিন্তু দিবে।
জি
আপনার যদি বিকেলবেলা আসেন, সন্ধ্যায় আসেন, যে কোনো সময় আসলে কিন্তু দিতে পারবে।
জি, যে কোনো সময় সকাল থেকে রাত পর্যন্ত হয়ে যাবে।
ফোন দিয়ে আসবেন, নন আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
জি, রিসিভ করে নিয়ে আসবো আমরা প্রয়োজনে।
পাইকারি কিন্তু পাইকারি চলতে খুচরা যদি কেউ আসেন ভিডিওর দামে কিন্তু রাখবে।
হ্যাঁ,
হুম
দেখেন
এই যে
জামাটা কত বড়, ফ্রি সাইজ। এই দেখেন,
এই যে
এটা আগে অন্যটা দিয়ে দিছে ভুলে, অন্যটা দেখেন পুরো,
হ্যাঁ এই যে সমস্যা নেই। এই যে এই যে ওনাটা, এই জামাটা পুরো সাতশো টাকা পাইকারি পেয়ে যাবেন।
জি এই দেখ পুরো কত বড়।
হুম
তারপর দেখাবো হাতা কাজের।
হাতায় কাজের এই দেখেন, এই যে এই যে মৌসুমি হাতায় কাজ করা, লেস লাগানো থাকবে।
এই দেখেন পুরো হাতায় কাজ করা আছে। এই দেখেন পুরো জামা
এই যে প্যানেল কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে
পুরো, এই দেখেন সালোয়ারটা হবে আড়াই গজের, অন্যটা পুরো কাট আউট করা,
এই যে ওনাটা কাটোয়া করা থাকবে, এই যে ওনাটা সুন্দর এরকম কাটোয়া করা থাকবে। আর এই যে দেখেন জমিনটা অনেক সুন্দর, হুম টার্সেল করা থাকবে।
আর ওই যে সামনে দিয়েও আমাদের ইয়ে করা থাকবে।
কত এগুলো? এগুলো কত? হ্যাঁ ছয়শো পঞ্চাশ পেয়ে যাবেন হাতায় কাজের ড্রেসগুলো।
ছয়শো পঞ্চাশ। এই দেখেন
এই দেখেন
পায়জামা থাকবে আড়াই গজের, ওড়নাটা অনেক বড়।
এই যে অন্য ওনাটা, এগুলো কালার আছে কিন্তু। এই দেখেন আরেকটা,
এই দেখেন বাদামি কালারের ভিতরে।
এই যে এটা অনেক সুন্দর,
সামনে ঈদ, ঈদের জন্য আপনারা এগুলো কালেকশন করতে পারেন,
ঈদ ঈদ স্পেশাল কোয়ালিটি।
কালেকশন করতে পারেন।
হুম এই যে আরেকটা,
বেশি দেরি না, ঈদ মার্চের।
হুম ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ওনাগুলো অনেক বড়,
জি, তারপর দেখাবো জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
জর্জেট জর্জেট এই যে
হাতায়ও কাজ আছে, এই যে।
হাতায় কিন্তু কাজ থাকবে।
জি, পায়জামাও কাজ থাকবে, এই দেখেন
এই যে পায়জামাটা খুলে দেখান। হুম এই যে
খুলে দেখান,
সামনে পাট খুললে হবে। এই যে এই যে পায়জামা কিন্তু কাজ ঘুরে দেখান, এই সামনে থেকে এই কিন্তু পায়জামা কিন্তু কাজ থাকবে।
এই দেখেন
এই যে
জি,
পায়জামা নিচের অংশ কাজ থাকবে।
দেখেন ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক প্লাস খুব সুন্দর পুরোটা।
এই জন্যটা বিশাল বড় ওড়না। আবার এই যে দেখেন, এই যে ডিজাইন করা,
জি কাজ আছে,
এই যে একটা,
অনেক রিজনেবল প্রাইস আপনারা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এই যে
দেখেন ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, আর এই যে পায়জামার কাজ আছে।
হাতে হাতে কাজ থাকবে এটা। এই যে পায়জামার কাজ, পায়জামার কাজ, হ্যাঁ। এই জন্যটা
এই যে ওড়নাটা দেখেন তো বড়, পুরো পাঁচ হাত, মাত্র এক হাজার টাকা।
কত? এক হাজার টাকা। দেখেন কত সুন্দর এগুলো, ঈদ Eid collection.
এগুলো ঈদের জন্য best collection, Eid collection যাকে বলা হয়।
হুম, এই এই হাতায় কাজ,
এই যে সালোয়ারের পায়জামার কাজ করা, হাতেও কাজ আছে।
সেলারের কাজ, হাতায় কাজ, মানে এটা কোনো কাজ ছাড়া কোনো কিছু নাই।
জি পুরাটা কাজ, পুরো জামায় কাজ হতে।
হুম, এই
এটা একটা কালার,
এটা অনেক সুন্দর একটা কালার, পাতা কালার।
জি এই যে হাতে কাজ আছে, পায়জামাও কাজ।
হুম হুম,
এই দেখেন
এই যে
তারপর এটা দেখেন ইন্ডিয়ান ভিআইপি জর্জেট,
ইন্ডিয়ান ভিআইপি,
এগুলো কাজ দেখেন আর সিকোয়েন্সের কাজটা দেখেন পুরা
দেখেন কাছে দেখে দিচ্ছি কত নিখুঁত কাজ।
দেখেন।
ইন্ডিয়ান ভিআইপি, যেটা ভিআইপি জর্জেট,
জি এটা ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। আর এগুলোর সালোয়ারের কাপড়টা কত সফট, দামি কাপড় এগুলো।
একসাথে একসাথে দশ, অনেক সফট দামি কাপড়।
এগুলো যদি আপনারা এমন মার্কেট থেকে কিনতে যান পঁচিশশো তিন হাজার টাকার নিচে রাখবেন এগুলো।
দেখেন এই যে ইন্ডিয়ান ভিআইপি ওড়নাটা কি গর্জিয়াস কাজ করা, এই ছোট করে কাট করা থাকবে।
এই দেখেন ওড়নাটা, পুরা ওড়নাটা কাটার করা আছে, পুরো ওড়নায় সিকোয়েন্স প্লাস আড়ি।
এই দেখেন এই যে কত সুন্দর কাজ করা, বিশাল বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না,
দেখছেন জি এগুলো এক হাজার পঞ্চাশ টাকা নেন।
অনেক গর্জিয়াস কাজ। কত? এক হাজার পঞ্চাশ। এই যে
আগের বেলাতে এক হাজার এগারোশো টাকা ছিল, এখন এক হাজার পঞ্চাশ।
এই যে এক হাজার পঞ্চাশ। দেখেন এই যে
দেখেন সিকোয়েন্স এগুলো লাড়ালে কীরকম কিন্তু সুন্দর এগুলো সিকোয়েন্সের, মানে একদম চকচক করে এগুলো।
সিকোয়েন্স আর দিয়ে গর্জিয়াস, সফট, অনেক সফট কোয়ালিটি।
সফট কোয়ালিটির যে ইনার প্লাস সেলোয়ার কাপড় দেওয়া আছে। এটার অন্যটা দেখেন, এটা আবার অন্য ডিজাইনের, দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ।
এই জন্যটা মাত্র এক হাজার পঞ্চাশ। এই ছিল কালেকশন।
আমাদের আমাদের কাছে গজ কাপড় আছে, যেখানে আড়াই হাত পানা গজ কাপড় আছে, দুই হাত পানা গজ কাপড় আছে, ডিজিটাল প্রিন্ট আছে, এক কালারের গজ কাপড় আছে। আপনারা ভিডিওগুলো দিলে দেখা দেবো ভিডিও।
গস কাপড় যেমন বলে দুই হাত পানাটা কত?
দুই হাত পানাটা হলো আপনার ইয়া ষাট টাকা, আড়াই হাত পানাটা হলো পঁচাত্তর টাকা জি বেক্সি, আর ডিজিটাল প্রিন্ট হলো নব্বই টাকা, আর এক কালার হলো ছাপ্পান্ন টাকা।
আর বেক্সি বয়েল আর নব্বই টাকা, আর এক কালার ছাপ্পান্ন টাকা। এই গস কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটা বড় হয়ে গেছে দেখুন, আমরা দেখাইতে পারলাম না।
তো ভিউয়ার্স, গস কাপড় কিন্তু একই সপ্তাহে আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন।
জি জি
এটা দেখেন অসংখ্য কালেকশন। তো যারা নিতে চান সবটিতে আসবেন ঢাকা শাহবাগের সাথে, একদম দুই তিন মিনিট লাগবে আসতে। আর যদি যারা না আসতে পারবেন কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের সবখান থেকে মাল হোম ডেলিভারি দিয়ে থাকেন আমরা নিতে পারবেন।
জি।
খুব ভালো কোয়ালিটি নিয়ে যাওয়ার ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। তো আমি সবসময় চেষ্টা করি ভালো সন্ধান দেওয়ার জন্য, যাতে আপনারা আমার ভিডিও দেখে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করে আয় উন্নতি করতে পারেন। সেই সন্ধানই সবসময় দিয়ে থাকি এবং ইনশাআল্লাহ দিয়ে যাবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।